আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টুনটুনির সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার জামাইয়ের আবদার, সে হচ্ছে খাসির মাংস খাবে আর পোলাও খাবে। ঠিক আমি হচ্ছে সকাল খাসির মাংস ভিজাই ফেলছিলাম। তো এটা হচ্ছে আমি দিলাম আগেই। আর যেহেতু খাসির মাংস ও খাইতে চায় না, তো আমি ওরে অনেক জোরাজোরি করতেছিলাম যে তুমি খেয়েই দেখো কীরকম হয়, তুমি খাসির মাংস যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা আর আসবে না। তো আমি খাসির মাংসর মধ্যে হচ্ছে এক এক পিস লেবু হচ্ছে চিপেতে গন্ধটা না আসে, আর সামান্য লবণ দিয়ে এটা হচ্ছে মাখিয়ে প্রায় ত্রিশ মিনিটের মতো রেখে দিব যাতে গন্ধটা আর না আসে। তো আমি এর ফাঁকে হচ্ছে দারুচিনিগুলা না টেলেই হচ্ছে আমি এটা পিস করে নিছি, মানে মিহি করে নিছি। তারপর হচ্ছে শুকনো মরিচ বেটে তারপর দিব, এতে করে হচ্ছে খাসি মাংসটা অনেক মজা হবে। তো আমি ফ্রাই প্যানে হচ্ছে আগে সয়াবিন তেল কিছু পরিমাণ দিছি, তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে নিছি। সরিষার তেলটা গরম হয়ে আসলে আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে নিব। তারপর হচ্ছে আবার কিছু দারুচিনি দিয়ে দিলাম। এই তো আমি পেঁয়াজটা, তারপর হচ্ছে আমি এতে আদা রসুন বাটা, তারপর হচ্ছে সামান্য পরিমাণ পানি দিয়ে তারপর মশলাটা হচ্ছে যত বেশি কষানো হয় তত বেশি ভালো হয়। তো আমি লবণ দিয়ে নিতেছি পরিমাণ মতো, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, তারপর হচ্ছে আমি যে মরিচ বাটা দিব সেহেতু আমি মরিচের গুঁড়া অল্প দিছি। আর এখানে যে দারুচিনি পেস্ট করা চামচ দিয়ে নিছি, আর বাকিগুলো হচ্ছে পরে দিয়ে নেব। মশলাগুলো আবার ভালো করে নাড়তেছিলাম। নাড়ার পর অনেক পর্যায়ে যখন তেলটা উঠে আসবে তখন হচ্ছে আমি মাংস।
তো মাঝখান দিয়ে তুহিন এসে বলতেছে যে জাল দাও, জাল পরিমাণটা একটু বেশি দাও। তো আমি এতে হচ্ছে আবার জালের জন্য দুইটা কাঁচামরিচ দিয়ে নিতেছি। এই তো
অল্প কিছুক্ষণ পর নেড়ে আমি এতে মাংসগুলো দিয়ে নিলাম। মাংস ভালো করে আমি এটা আবার কষাবো, তার জন্য হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে দিতেছি। এই তো দেখতেছেন প্রায় মাংস আমার, এতে আমার এক্সট্রা করে পেঁপে দিতে হয় নাই বা কোনো কিছু দিতে হয় নাই। আমি অনেক ভিডিওতে দেখছি যে ওনারা সিদ্ধ করার জন্য পেঁপে ওটা দিলাম না, যেহেতু আমরা বাঙালি সেহেতু আলু তো আমাদের মাস্ট বি লাগবেই, তার জন্য আমি আলু দিয়ে নিলাম।
এই তো তারপর অনেকক্ষণ কষানোর পর আমি পানি দিয়ে ফেলছি। পানি দেওয়ার পর এই তো কিছুক্ষণ পর আমরা যেই মশলাটা রেখে দিছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে নিলাম। তো আমি ভাব এটা বেড়ে ফেলি, তো আমি অন্য পাতিলে বেড়ে ফেলছি। ওইখানে আমি হচ্ছে লাস্টে জিরার গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে মাংস রান্না কমপ্লিট। এখন রান্না করব হচ্ছে পোলাও। তো পোলাওর জন্য আমি এখানে এক চাল নিছি আমাদের দুজনের অনুযায়ী, আমাদের দুজনের এতেই হয়ে যাবে। ফ্রাই প্যানে কিছু পরিমাণে তেল দিয়ে নিলাম, তারপর হচ্ছে দিয়ে নিলাম পেঁয়াজ কুচিগুলো আমি ভালো করে বেজে তারপর হচ্ছে আমি এগুলা হচ্ছে পোলাওটা যখন প্রায় হয়ে আসবে তখন আমি এগুলা অ্যাড করে দিব। তো আমি এই তো পেঁয়াজগুলো উঠাই ফেলছি, তারপরে দিয়ে দিলাম পোলাও চালগুলা। তো লবণ পরিমাণ মতো লবণ, তারপর হচ্ছে আদা রসুন ভালো করে তারপর হচ্ছে নাট বেজে নিতেছিলাম। তারপর দিয়ে নিতেছি তেজপাতা, তারপর হচ্ছে মশলাগুলো দিলাম আর কি। দেওয়ার পর আবার হচ্ছে আমি অনেকক্ষণ না পর্যন্ত এটার গ্রান আসতেছে, তো এতক্ষণ পর্যন্ত আমি এটা ভালো করে আসতেছি। বাজার পর আমি অন্য পারে ফেলছিলাম, সেটা হচ্ছে এই তো দিয়ে ফেললাম। দেওয়ার পর আমি চুলাটা অনেকটাই কমাই দিব। কমা দেওয়ার কমিয়ে দেওয়ার পর আমি ফেলছি। আর এতে দিয়ে ফেলছি আমি কাঁচামরিচ। কাঁচামরিচটার গন্ধটা অন্যরকম আসে। আর আমি যেহেতু গুঁড়া দুধ চেয়েছিলাম, তার জন্য আর আমি গরুর দুধ দেই নাই। তো আমার পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে, দেখতেই পারতেছেন। আবার আসছে যে বলার বাহিরে। তো আমার পোলাও প্রায় আদা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা গুঁড়া যে এগুলো রেখে দিয়েছিলাম সেগুলো উপরে দিয়ে নিতেছি। পোলাওটা যখন আমি খুলছি এটার গন্ধে পুরা মানে ঘর আমার মোহ হয়ে গেছে। তো আমি যেহেতু পোলাও আর খাসি মাংস ইয়ে করছি তার জন্য আমি সালাদ কুচি করে ফেললাম। আর ওর অপেক্ষা ও কখন আসবে এই তো তার জন্য ওয়েট করতেছিলাম। তো অবশেষে সে আসলো, আমরা খেতে বসে পড়লাম। আর সে খাবারটা খেয়ে বলতেছে যে অনেক মজা হয়েছে। আর আপনারাও জানাবেন আমার রান্নাটা কীরকম হয়েছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।